আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি রেডিমেড বাড়ির সন্ধান। এটি আমরা আজকে দেখব।
আশুলিয়া থানা, ঢাকা জেলা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। পাশে ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, যেটির রপ্তানি নামে পরিচিত এলাকাটি। তার পাশেই বিভিন্ন দূরত্ব দেখানো হয়েছে এলাকার, এবং এখান থেকে মাত্র অল্প একটু ভিতরে গিয়ে ভাদাইল বাজার, চার রাস্তার মোহনা। এটি হচ্ছে আমরা যে বাড়িটির কাছাকাছি চলে এসেছি সেই বাড়িটির রাস্তা। এটি হচ্ছে 12 ফিটের রাস্তা এবং 12 ফিটের রাস্তার পাশে এটি একটি গলিপথ ঢুকেছে ভিতরের দিকে। এই গলিপথেই আজকে আমাদের বাড়িটি, এবং এটি হচ্ছে বাড়ি। আমরা একেবারে বাড়িটির সামনের অংশে আছি বর্তমানে। এটি বাড়ির সামনের রাস্তা। ওই পাশে আরেকটি রাস্তা যোগ হয়েছে সামনে গিয়ে, দুটি রাস্তাতেই পেয়েছে ঠিক মাঝামাঝিতে কিন্তু বাড়িটি। এই পাশে সামনের দিকে অল্প একটু দুই বাড়ি পরে একটি বড় 16 ফিটের রাস্তা, এবং এই অপর পাশেও ঠিক দুইটি বাড়ি পরে কিন্তু 16 ফিটের রাস্তা, এবং ঠিক এই মাঝখান দিয়ে এটি সংযোগকারী রাস্তা হচ্ছে এটা 8 ফিটের রাস্তা। এই 8 ফিটের রাস্তার সামনেই আজকের এই বাড়িটি। এই সামনে যে রং করা বাড়ি দেখতে পাচ্ছেন এটি বাড়ি। এটি হাফ বিল্ডিং বাড়ি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আমরা বাড়ির একেবারে সামনের অংশে আছি বর্তমানে। এই যে সাদা কালার এবং পাশে যে রং করা যে বাড়িটি, এই দুটি বাড়ির সংমিশ্রণে কিন্তু আজকের পুরো বাড়িটি ছিল প্রথমে। এখান থেকে বাড়িটির সীমানা শুরু হয়েছে। এপাশে যে একটি রুম, সামনে মেন মাঝখান দিয়ে গেট এবং তার সামনে আরেকটি রুম। এটি বাড়ি আজকে আমাদের। আপনারা যারা মোটামুটি অল্প বাজেটের ভিতরে একটা হাফ বিল্ডিং বাড়ি খোঁজ করছিলেন, যারা একটা রাস্তা সহ যারা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আজকের এই বাড়িটির এখান থেকে যে দুইটি যে পিলার দেখতে পাচ্ছেন, এই দুইটি পিলারের মাঝামাঝি জায়গা থেকে আজকের এই জমিটি আপনারা পাবেন, এবং এটি এই পাশে গেট সহকারে এবং দুটি রুম সহকারে বাড়িটি। বাড়িটি এখান থেকে সীমানা, মানে মূল কথা হচ্ছে বাড়িটি প্রথমে 5 শতাংশ জমি নিয়ে বাড়িটি ছিল, পুরো বাড়িটি। মালিকের বিশেষ টাকার প্রয়োজন হওয়াতে প্রথমে 2 শতাংশ জমি আগে বিক্রি করা হয়েছে, সেটি পাশের যে বাড়িটি আছে সেই বাড়ির সাথে বিক্রি করা হয়েছে, এবং এখান থেকে সামনেরটুকু পর্যন্ত 3 শতাংশ জমি বর্তমানে রয়েছে এবং বাড়িসহ সেই অংশটুকু বর্তমানে বিক্রির জন্য বলা হয়েছে। এটি বাড়ির এক পাশের সীমানা। এই যে সামনের যে অংশটুকু কালারের, সেই অংশটুকু পর্যন্ত কিন্তু সীমানা। এই যে লোকটি দেখতে পাচ্ছেন, এখান থেকে সামনের অংশটুকু যেটি অপর পাশের অংশটুকু, সেটুকু হচ্ছে 2 শতাংশের ভিতরে চলে গিয়েছে এবং এই পাশের অংশটুকু 3 শতাংশের ভিতরে রয়ে গেছে। আমরা বাড়ির ভিতরে যাব এখন আস্তে আস্তে। এটি বাড়ির ভিতরের অংশে আছি আমরা।
এগুলো বাড়িটির বৈদ্যুতিক মিটার, বৈদ্যুতিক সংযোগস্থল। আমি আপনাদেরকে বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল দক্ষিণপাড়া। ভাদাইল দক্ষিণপাড়া এলাকাতে জামিয়া নুরিয়া মাদ্রাসা যেটি আছে, মাদ্রাসার পাশেই আজকের এই বাড়িটি অবস্থিত। বাড়িটিতে জমির পরিমাণ ৩ শতাংশ, যেটি বিক্রি করা হবে। আগে জমিটি ৫ শতাংশ ছিল, ২ শতাংশ পাশের বাড়িওয়ালা উনি নিয়েছেন, বিশেষ টাকার প্রয়োজন হওয়াতে তখন বিক্রি করা হয়েছিল। বর্তমানে এ পাশে ৩ শতাংশ বর্তমানে বিক্রি করা হবে। এই ৩ শতাংশ বর্তমানে বিক্রির জন্য বলা হয়েছে, তার মানে জমির পরিমাণ হচ্ছে ৩ শতাংশ। বাড়িতে রুম আছে, বড় রুম ৫টি এবং ছোট রুম হচ্ছে একটি পকেট রুম, মোট ৬টি রুম। এটি সব বড় রুম, এটি এক পাশে ছোট রুম, এই পাশে ৩টি রুম, ২টি বড় রুম এবং একটি পকেট রুম। এ পাশে আরও ২টি রুম রয়েছে, মোট ৫টি বড় রুম এবং একটি পকেট রুম। এই জায়গাটি থেকে ঠিক এই যে মোটরের যে সাবমার্সিবলটি গাড়া হয়েছে, এখান থেকে সামনে যে অংশটুকু দেখতে পাচ্ছেন এই অংশটুকু সহ কিন্তু পুরো বাড়িটি, এবং এই যে গ্যাসের চুলাটি দেখতে পাচ্ছেন সেই গ্যাসের চুলা সহ, এবং এই মিডল পয়েন্ট থেকে এই বাবুটি আছে এখান থেকে সামনের অংশটুকু পুরো বাড়িটির অংশ। এখানে পাশে বাড়ি হলে অবশ্যই তার মতো করে আলাদাভাবে এখানে সীমানা প্রাচীর করে নেবে, তখন এটি কিন্তু আলাদা সেপারেট হয়ে যাবে। এটি বাড়ির সামনের অংশ, এটি গ্যাসের চুলা। বাড়িতে গ্যাস রয়েছে, তবে গ্যাস কিন্তু শর্ত প্রযোজ্য, মানে এটা একদম বৈধ গ্যাস রাইজার সহ গ্যাস নয়, এটা জাস্ট চুলা হিসাবে গ্যাস পাবেন আপনারা, ব্যবহার করতে পারবেন। আপনি ইচ্ছা করলে ২ জোড়া গ্যাসের চুলা লাগাতে পারবেন এখানে, কিন্তু এটি মানে মাসিকভাবে কোনো বিল প্রযোজ্য নয় এটার সাথে। তো এই হচ্ছে মোটামুটি বাড়িটি। বাড়িটির রাস্তা হচ্ছে, বাড়ির সামনে হচ্ছে ৮ ফিটের রাস্তা এবং দুইটি বাড়ি পশ্চিমে গেলে আপনি বড় রাস্তা পেয়ে যাবেন, সেটি ১৬ ফিটের রাস্তা, এবং দুইটি বাড়ির উত্তর দিকে গেলে আপনি পেয়ে যাবেন হলো আরেকটি বড় রাস্তা, সেটি হচ্ছে ১২ ফিটের রাস্তা। এবং মাঝামাঝিতে দুইটি রাস্তাকে সংযোগকারী স্থল হচ্ছে এই বাড়িটির রাস্তা ৮ ফিটের রাস্তা। মোটামুটি এই হচ্ছে বাড়িটি। এবং বাড়ি থেকে বর্তমানে ভাড়া পাওয়া যায় ১৫,০০০ টাকা। বাড়িটি থেকে ভাড়া পাওয়া যায় ১৫,০০০ টাকা। তো আজকের এই বাড়িটির যে ৩ শতাংশ জমি সহ ৬টি রুম সহ যে বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৩৫ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৩৫ লক্ষ টাকা। তবে এটা একবার ফিক্সড প্রাইস না, সামান্য পরিমাণে আলোচনা করতে পারবেন দাম নিয়ে, সামান্য পরিমাণে কথা বলার সুযোগ থাকবে, সেটি আপনার কথা বলতে পারবেন। তো সুন্দর একটি বাড়ি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আপনাদের অবশ্যই সুন্দর এই বাড়িটি ভালো লাগবে এবং খুবই উঁচু বাড়ি এবং রাস্তার পাশে বাড়িটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।